দেখতেই পারছেন আমি কীভাবে ঢং করছি। তো আমি একটি টিকটক বানিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখেন আমার ছোটো মেয়ে ছোটো বোন কি সুন্দর করে নাচে। তো কি কোথায় যেয়ে নাচছে বা কার অনুষ্ঠানে যেয়ে নাচে, তো ফুল ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, চলে যাব খালাতো বোনের হলুদে মোহাম্মদপুরে। তো এই তো দেখেন কেরানীগঞ্জে। তো এই যে দেখেন আমরা চলে আসছি মেহেদি দিয়ে সেজে গুজে একদম বিয়ে বাড়িতে। এই তো আমার খালাতো বোন, মাশাআল্লাহ বলবেন সবাই বউয়ের জন্য, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এই তো আমি একটু চাইলাম যে একটু যাই ভিডিও করে নিয়ে আসি স্টেজে, তারপরে তো আমরা এখন বের হয়ে যাব। আর বোর মুখটা আমি ঢেকে দিয়েছি, তাও সবাই একটু মাশাআল্লাহ বলবেন। আর স্টেজটা খুব সুন্দর করে সাজিয়েছে, এখানে আমিও যাচ্ছি, সবাই যাচ্ছে একসাথে। আর ভাই বোনদের সাথে আসলে এই সময়গুলো অনেক ভালো লাগে। এক একরকম সবাই পাঞ্জাবি শাড়ি পরেছে মেয়েরা, আর সুন্দর লাগছে। এই যে তারপর হলো নাচের প্রোগ্রাম শুরু, আমার ছোটো মেয়ে ছোটো বোন আরও সবাই মিলে নাচছে। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর করে বাচ্চা পাটিরা নাচতেছে। আচ্ছা, বাচ্চারা অনেক মজা পায় এরকম হলিতে, ওরা একসাথে মজা করে। এই জিনিসগুলো আসলে মেমোরিতে থাকে। ভালো মন্দতে সবার সাথে পরিবারের সাথে দেখা হয়। যেমন বিয়েতে এক হলো বিয়েতে দেখা হয় মানে ভালো, আর এক হলো কেউ মারা গেলে দেখা হয় মানে মন্দ। এই দুইটা টাইমে সবার সাথে ফ্যামিলি দেখা হয়, মানে আত্মীয় স্বজনের সাথে দেখা হয়। কথাগুলো কিন্তু সত্যি। দিন দিন যত বয়স বয়স আমাদের এগিয়ে যাচ্ছে ততই আমরা দেখছি যে এই দিনগুলো খুব মিস করব। আর মনে পড়ে যে ছোটোবেলায় ওদের মতন আমরাও এরকম কোনো অনুষ্ঠানে লাফালাফি করতাম। আমার ছোটো মেয়ে ছোটো বোনকে দেখে আমারও সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গেছে। আর দেখতে মা দেখতে কিন্তু মাশাআল্লাহ ভালো নাচতেছে আমার ছোটো বোন ছোটো মেয়ে। তো আমি গানগুলো দিলাম না, একবার গান দিয়ে ভিডিও ছাড়লাম তো কপিরাইট খেয়েছি, তো আবার একটু আপনার সাথে গান গান ছাড়ে আমি শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন সবাই। তো গান ছাড়া জানি না কেমন লাগবে ভিডিও, তো যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমাকে এত সাপোর্ট করেন, আমাকে এত ভালোবাসেন আপনারা। আপনাদের ভালোবাসার কারণে আমি এগিয়ে যেতে পারছি আলহামদুলিল্লাহ। আর এখানে দেখেন আমার হাজব্যান্ড, আমার খালাতো ভাই, তো দুইজন এই একসাথে ওরা একটু নাচতেছে। এই সময়গুলো আসলে অনেক ভালো লাগে, এই মুহূর্তগুলো অনেক মনে পড়ে যায়। আর দেখেন আমিও আমার হাজব্যান্ডের সাথে একটু ঢং করতেছি, ভিডিও করতেছি, সাথে হলো আমার দুই খালাতো ভাই শাওন শাহরুখ। তো এই তো ওদেরও অনেক মিস করব। ভাই বোন সবাই একসাথে থাকলে ছোটো বড় মনে হয় না, সবাই একসাথে অনেক মজা করি। এই জিনিসগুলো অনেক মেমোরিতে থাকবে সেট করে, যখন আমরা বুড়ো হয়ে যাবো তখন দেখবো এই যে আমরা কত মজা করছি একসাথে। তো আমাদের মতন সবগুলো ভাই বোন একসাথে হলে আমরা বয়স ভুলে যাই যে আমি সবার বড়, আমি কিন্তু ওদের সবার অনেক বড়, কিন্তু না ওদের সাথে আমি অনেক মিশি। ছোটো ভাই বড় হয়েছে তো কী হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক মিশুক সবাই। আর এখানে দেখেন ওরা ওদের নাচ কি উড়াধারা কি নাচ দিতেছে, বাবা রে বাবা। আর এখানে দেখেন আমার হাজব্যান্ড ওদের সাথে নাচতেছে, ওরাও আমার হাজব্যান্ডও শালাদের সাথে খুব মজা করে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।